আর দুনিয়ার অফার পাইলে তো আমরা ছাড়ি না। যদি বলা হয় এই জায়গায় আসলে পরে 2000 করে টাকা দেওয়া হবে, কত মানুষ আসবে তার কোনো হিসাব নাই। কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে যেই দিন পিতা মাতা পর্যন্ত সন্তানকে চিনবে না, সেই দিনের জন্য আখেরটাকে আপনি গোছালেন না, সেই অফারগুলো আপনি গ্রহণ করলেন না, আপনার মতো কপাল পোড়ার কেউ হতে পারে না। এই জন্যে মা বাবা পাইছেন তো বেশি করে মায়ের দিকে তাকায় থাকবেন, বাবাকে পাইছেন বাবার দিকে তাকায় থাকবেন। বাবা মায়ের পেছনে যত টাকা খরচ করবেন কোনো লস নাই, কোনো লস নাই। যা খরচ করবেন আমার আল্লাহ কিয়ামতের ময়দানে দিয়ে দিবে। আল্লাহু আকবার। সেই মা বাবার পিছনে যখন টাকা পয়সা খরচ করতে চাই, মা বাড়ি থেকে যখন ফোন দেয় সন্তানের 2000 টাকা 3000 টাকা আমার পাঠাস না, সন্তান দেখবে অনেক সময় কৃপণতা করতে চায়, মারে দিলে লাভ কি, এই টাকাগুলা মারে দিলে মনে হয় এমনি শেষ হয়ে যাচ্ছে। ও দুনিয়ার মুসলমান, দুনিয়ার সব জায়গায় টাকা পয়সা খরচ করলে এই টাকা পয়সা বিফলে যেতে পারে, বন্ধুরে খাওয়াইলে টাকা পয়সা বিফলে যেতে পারে, আপনার টাকা পয়সা উড়াইলে বিফলে যেতে পারে। কত টাকা পয়সা মানুষের পেছনে খরচ করে দিলেন, তখন আপনার মনে এই কথা চিন্তা হলো না, এই টাকাটা আমার নষ্ট হয়ে গেল। মা ফোন করে টাকা চাইছে, আপনি মারের টাকা পাঠাবেন কেন? মনে চিন্তা জাগ্রত হলে এই কথা চিন্তা করবেন, আমাকে অবশ্যই শয়তান ধোকা দিতে চায়। কারণ যেই মায়ের পেটের ভিতরে 10 মাস 10 দিন কত লাথি দিয়েছে, সেই মা এই লাথিগুলো সহ্য করেছে। আমার মা, আপনার মা সেই সময় ব্যথা, যেই ব্যথা হয়েছিল ওইটা সহ্য করার ক্ষমতা কিন্তু মায়ের থাকে না। কিন্তু ডক্টররা বলেছেন মা এই কষ্ট কিভাবে সহ্য করে, এটা আল্লাহর রহমত ছাড়া কোনোভাবেই হতে পারে না। মায়ের মনে হয় এই মুহূর্তেই মনে হয় মা মরে যাবে। মা স্বামীর কাছে বলে, ও স্বামী, মনে হয় মরে যাবে, মাফ করে দিও। কিন্তু যখন আপনার সুন্দর চেহারাটা মায়ের সামনে তুলে ধরা হয়, যখন আপনি দুনিয়াতে এসে কেঁদেছেন, আপনার কান্নার আওয়াজ শুনে, আপনার সুন্দর চেহারা দেখে মা ডাক দিয়ে বলেছিল, ও আমার বোনেরা, ও এলাকাবাসীরা, আমার সন্তানটারে আমার কোলে উঠে দেই। আপনাকে কোলে নিয়ে মা সমস্ত যন্ত্রণা, ব্যথা বেদনা ভুলে গিয়েছিল। আজকে সেই মাকে আপনি গালি দেন, সেই মায়ের সাথে চারি দিয়া কথা বলেন, একটু কি আপনার হৃদয়টা কাঁপে না? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ইবাদতের পরে যেই মায়ের কথা বলেছেন, যেই বাবার কথা বলেছেন, সেই মা বাবার বিরুদ্ধে আপনি কেমনে যান? ও দুনিয়ার মুসলমান, পিতা মাতার সাথে অন্যায় আচরণ করলে মৃত্যুর সময় কিন্তু কালিমা নসিব হবে না। আরে আপনার মৃত্যুর সময় যদি কালিমা নসিব না হয়, আপনি কবরে যাওয়ার পরে আপনার কি অবস্থা হবে? মৃত্যুর সময় যদি কালিমা নসিব করাতে চান জবান দিয়ে, তাহলে পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করেন, পিতামাতা খুশি হয়ে যাবে, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আমার আল্লাহ খুশি হোক, এটা আমরা কারা কারা চাই? দুটি হাত তুলে আল্লাহকে দেখা দে। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সকলের হাতগুলো আপনি কবুল করেন, বলেন আমিন। যাদের মা বাবা আছে তারা মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবেন তো ইনশাআল্লাহ। হাতগুলো নামান। যাদের মা বাবা নাই, এখন তো তারা চাইলেও কবুল হজের সওয়াব আর নিতে পারবেন না। মা বাবা যেদিন বেঁচে ছিল সেই দিন হয়তো কদর করেননি। আজকে মা বাবা 3.5 হাত মাটির ঘরে চলে গেছে। বিদেশের খবর নেওয়া যায়, আমেরিকার খবর নেওয়া যায়, লন্ডনের খবর নেওয়া যায়, দুবাই, কাতার, কুয়েতের খবর নেওয়া যায়, মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার খবর নেওয়া যায়, কিন্তু 3.5 হাত মাটির ঘরে বাবা মা শুয়ে আছে, তাদের খবর তোমার নেওয়া যায় না। কবরের পাশে যাবেন, কবরের পাশে মায়ের জন্য দোয়া করবেন, সব সময় দোয়া করবেন। আমার আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন, সবাই আমার সাথে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একটা জবান বন্ধ রাখবেন না, সবাই আমার সাথে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আহ, মা যাদের চলে গেছে তাদের জন্য আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন। আয় আল্লাহ, একটু মায়া লাগায় আল্লাহকে ডাক দেন, বলেন আল্লাহ। আহ, আল্লাহরে ডাকতে মনে চায় না, ইমান দুর্বল হয়ে গেছে। একটু মায়া লাগায়া আল্লাহর মোহাব্বত অন্তরে নিয়ে আল্লাহকে ডাক দেন, বলেন আল্লাহ। এই আওয়াজে হবে না, হবে না, আর একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহ। আমাদের যাদের বাবা মা বেঁচে আছে, আল্লাহ আমাদের বাবা মা নেক হায়াত বাড়ায় দেন। বাবা মার হায়াতের জন্য আপনারা দোয়া করবেন, কারণ যতদিন মা বেঁচে আছে কবুল হজের সওয়াব আপনারা নিতে পারবেন। মা যদি চলে যায় কবুল হজের সওয়াব এত তাড়াতাড়ি এত সুবিধা আর নাই। এই জন্য মা বাবা চলে গেছে, আল্লাহর কাছে দোয়া করতে আল্লাহ শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার পিতামাতা ছোট থাকতে আমার যেমনি আদর করছিল, বিছানায় প্রস্রাব করে দিয়েছেন, মা সারা রাত ঘুমাতে পারে নাই। আপনি কিভাবে ভালো থাকবেন সেই চিন্তা মা করেছেন। আজকে বড় হয়ে আপনি পিতামাতার কষ্ট দিবেন। দুনিয়াতে শরীয়তের বড় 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 কবিরা যে গুনাহগুলো আছে, আর শিরকু বিল্লাহ সবচেয়ে প্রথমে আল্লাহর সাথে শিরিক করা, এটা সবচেয়ে বড় মারাত্মক গুনাহ। 2 নম্বর মারাত্মক গুনাহ নবীজি বলেছেন উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে খারাপ ব্যবহার যদি করো বড় অন্যায় করে ফেলবা। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন লা ইউকাল্লিমুহুমুল্লাহ ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম। আল্লাহ যাদের দিকে তাকাবে না, আল্লাহ তাদের দিকে কথা বলবে না, রহমতের নজর দিয়ে আল্লাহ তাকাবে না। কাদের দিকে? তিন ধরনের ব্যক্তির দিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে রহমতের নজর দিয়ে তাকাবে না, আল্লাহ কথা বলবে না। যদি কিয়ামতের কঠিন ময়দানে আমাদের সাথে আল্লাহ কথা না বলে, এই হৃদয়টা শান্ত হবে কিভাবে? আল্লাহর সাথে কথা বলতে চান না আপনারা? সবাই কি চান? চান কি চান না? সবাই চান। সে আল্লাহর সাথে যদি কথা বলতে চান, মা বাবারে খুশি করেন। আমার নবীজি বলেন উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার যদি কষ্ট দিয়া দাও, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ কথা বলবে না। 2 নম্বরে নেশা যারা প্রতিনিয়ত সেবন করেন, মদের সাথে, গাজার সাথে, হিরোইনের সাথে, ইয়াবার সাথে, বাবার সাথে আমাদের অনেকের সম্পর্ক আছে। কোন সময় সম্পর্ক হয়? যারা পিতামাতা আছেন, আমার মুরব্বী বাবুজিদেরকে একটু লক্ষ্য করে কথাগুলো বলছি। আপনার সন্তানটাকে যখন আপনার সন্তান ছোট্ট থাকবে তখনই সোজা করতে হবে। সন্তান যখন বড় হবে তখন সোজা করার কোনো সিস্টেম নাই। সন্তান বড় হয়ে গেছে, ইমাম সাহেব হুজুরের কাছে গিয়ে ইমাম সাহেব পানি পড়াবেন, এই পানি পড়ায় কিন্তু কাজ হবে না। সন্তান ছোট, এই সন্তান নেশায় যায় কিনা খেয়াল রাখতে হবে। কার খেয়াল রাখতে হবে? পিতা মাতার খেয়াল রাখতে হবে। আপনি খেয়াল রাখবেন না, সন্তানটা খারাপ হয়ে যাবে। আদর করতে হবে, শাসনও করতে হবে। এটার নাম হচ্ছে বাবা। আমার আল্লাহর নাম রহমান রাহিম, আবার আরেকদিকে আল্লাহর নাম হচ্ছে কাহার। আল্লাহ পাক আমাদেরকে অনেক ভালোবাসেন, আবার মাঝে মধ্যে কিন্তু ভয়ও দেখাইছে। কথা কোন ঠিক না বেঠিক? ঠিক তেমনি ভাবে আমাদের সবচাইতে আপন আমার আল্লাহ। আল্লাহ পাক মাঝে মধ্যে আমাদেরকে আযাবের কথাও বলছেন, আবার মাঝে মধ্যে দয়া দেখাইছেন। বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
এই জন্য নেশার দিকে চলে গেলে সন্তানটা জীবনের তরে নষ্ট হয়ে যায়। নেশার দিকে যারা যায়, মাদকের দিকে যারা যায়, এই মাদকে আসক্ত হওয়ার কারণে
সেই ব্যক্তি একা নষ্ট হয় না, তাদের বন্ধু বান্ধব নষ্ট হয়। গোটা সমাজকে নষ্ট করার জন্য একজন মাদকাসক্ত একজন ব্যক্তি যথেষ্ট। এই জন্য মাদক থেকে সন্তানগুলোকে ফেরাবার দায়িত্ব হচ্ছে আপনার। আর এই দায়িত্ব যদি আপনি পালন না করেন, কিয়ামতের কঠিন ময়দানে সন্তান বলবে, আয় আল্লাহ, আমার বাবাকে আমার মাকে জাহান্নামের নিকটে দিয়া দেন, তাদের বুকে পাড়া দিয়ে আজকে আমি জাহান্নামে যেতে চাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
3 নম্বরে তাদের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকাবে না যারা মানুষকে
খোঁটা দিয়ে কথা বলে। এরকম লোক আমাদের সমাজে নাই। একটা জিনিস দান করছে দিন আবার দেখবেন খোঁটা দেয়, আছে না নাই?
খোঁটা দেওয়া যাবে না। এই তিনটা কাজ থেকে আমরা বিরত থাকবো,
তাহলে তিন ব্যক্তির দিকে আল্লাহ তাকাবে না। প্রথম ব্যক্তি যেই ব্যক্তি, সেই ব্যক্তি হলো পিতামাতার সাথে যারা বেয়াদবি করেছে, পিতা মাতাকে যারা কষ্ট দিয়েছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে কথা বলবে না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের নজর দিয়ে তাদের দিকে তাকাবে না।
এবার আসুন যেই কথাটা আমি বলতে চাই, নবীজির জীবনের একটা কথা আমি বলেই আমি আমার
সামনের আরেকটা বিষয় কিন্তু এখনো বাকি আছে। বিষয়টা দিয়েছে দুইটা, আমি একটা বিষয় কথা বলে অনেক সময় চলে যায়, আপনাদের কষ্ট হচ্ছে? লাস্ট টাইম 12টার পরে এক মিনিটও আমি বসবো না। আমি বলেছিলাম যে 11টার আগে হইলে ভালো হইতো, কিন্তু যেহেতু 10:30 বাজে বসছি, তো এই জন্য 12টা পর্যন্ত টাইম নিচ্ছি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মসজিদে বসা, একজন মুরব্বী মহিলা আসলেন, নবীজির নিজের গায়ের জামাটা, নিজের গায়ের চাদরটা নবীজি মহিলার জন্য বিছাইয়া দিলেন। মহিলা বসলো, কিছুক্ষণ কথা বললো, মহিলা চলে গেল।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নিজের গায়ের চাদর মুবারক আপনি
কোন মহিলার জন্য বিছিয়ে দিয়েছেন? আমার নবীজি ডাক দেয়া বললেন, সাহাবীরা, ছোট থাকতেই আমি আমার বাবা হারিয়েছি, মা হারিয়েছি,
যার কাছে আমার বড় হওয়ার শেষকালটা যার কাছে আমার কেটেছিল,
সেই দুধ মা হালিমা আমার কাছে এসেছিল, আমার মাকে আমার চাদরটা বিছিয়ে আমি সম্মান দিয়েছি। বলেন আল্লাহু আকবার। মাকে কিভাবে সম্মান দিতে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ের চাদরটা তাকে বিছিয়ে সম্মান দিয়েছেন। এর মানে বোঝা গেল পিতামাতার সাথে এমন সুন্দর আচরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াখফিদ
জানাহাযুল্লি মিনার রাহমাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের বিনয়ের চাদরটা তোমার পিতামাতার সামনে বিছায়া দাও। বিনয়ের চাদর পিতামাতার সামনে গেলে আপনি বুঝতেছেন যে পিতামাতা উল্টা বলতেছে, আপনারটাই মনে করেন ভালো ঠিক আছে, তারপর আপনি বললেন আব্বা আপনারটাই ঠিক আছে, মা আপনি যেটা বলছেন ঠিক আছে মা, চেষ্টা করব। পরবর্তীতে কি হবে দেখা যাবে, কিন্তু মা বলছে সাথে সাথে ডাইরেক্ট ইগনোর করার দরকার নাই। মা বলছে আপনি বলুন ঠিক আছে মা, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরকম ভাবে কথা বলতে হবে। আল্লাহ পাক বলেন তোমাদের বিনয় ডানা তোমরা বিছায়া দাও। এবার আসুন, একটা কথা বলতে গেলে অনেক সময় চলে যাবে। দ্বিতীয় বিষয়, আজকের দ্বিতীয় বিষয় হলো মৃত্যুর যন্ত্রণা, কবরের আযাব। কয়টা কমকন? মৃত্যুর যন্ত্রণা, আবার কবরের আযাব, না আরো দুই বিষয়। যে এই জন্য অল্প সময়ের ভিতরে আমি শেষ করে দিব। নবীজির জীবনী থেকে একটু কথা আমি আপনাদেরকে শোনাতে চাই।
যেই পিতামাতার কথা এতক্ষণ বললাম, আচ্ছা পিতামাতার ব্যাপারে আল্লাহ পাক কোরআন শরীফের সূরা আবাসের ভিতরে একটা কথা বলেছেন, সেটা আপনারা অনেকেই জানেন, সেটা আমি আবারও কোরআনের আয়াত তেলাওয়াত করে আপনাদেরকে শোনায় দিতে চাই। আল্লাহ বলেন,
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি
ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই তো পিতামাতার কথা আল্লাহ তাআলা বলেছেন। একটু আগে আমি আপনাদেরকে সূরা বানী ইসরাঈল থেকে কথা শুনিয়েছিলাম, এখন সূরা আবাসে আল্লাহ পাক কি বললেন দেখেন। আল্লাহ পাক বলেন ওয়া উম্মিহি ওয়া আবি, কিয়ামতের কঠিন ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, পিতা মাতা তোমার কোনো কাজে আসবে না। আবার পিতা মাতার জন্য আল্লাহ পাক অন্য জায়গায় আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন
ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন ময়দানে মাল সম্পদ কাজে আসবে না, সন্তানাদি কাজে আসবে না।
ইল্লা মান আতাল্লাহ
ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সুন্দর একটা মন যার থাকবে, যেই মনে ঈমান থাকবে, সেই মনটা কিয়ামতের ময়দানে কাজে আসবে। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজি, তাহলে স্পষ্ট বোঝা যায় মা বাবার খেদমত যদিও করেন, একটা দিন আসবে যেই দিন মা বাবা আপনাকে চিনবে না, সন্তান মা বাবাকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না। ওয়ালা ইউসআলু হামিমুন হামিমা।
আল্লাহ পাক অন্য জায়গার ভিতরে বলেন, বন্ধু বন্ধুরে চিনবে না। ও দুনিয়ার মানুষেরা,
আমার প্রাণের মুরব্বী বাবাজিরা, যেই কথা আমি আপনাদেরকে বলতে চাই, এখন আপনাদেরকে এতক্ষণ যেই কথা বললাম, এখন বলবো আরেকটা কথা। কিয়ামতের কঠিন ময়দানে মা বাবাও আপনারা চিনবে না। সুতরাং মৃত্যুর সময় যেদিন হয়ে যাবে, মৃত্যুবরণ যখন আপনি করবেন, কবরে আপনার মা বাবা দুনিয়াতে সবচাইতে আপনার আপন বলেন তো, কবরে আপনি একা যাবেন নাকি আপনার মা বাবাও যাবে? কি মা বাবা কবরে যাবে? বন্ধু যাবে? আপনার পীর সাহেব যাবে? কেউ যাবে? কে যাবে? আপনি একাই যাবেন।
আপনি একাই সে কবরে যাবেন। এই মুহূর্তে যদি আজকের এই প্যান্ডেল আপনার ইন্তেকাল হয়ে যায়,
তাহলে আপনার একাই কবরে যেতে হবে। এমনকি আপনার সুন্দর সেই পোশাকগুলো পর্যন্ত খুলে রেখে দেওয়া হবে। আপনার সেই বিল্ডিং থেকে আপনাকে নামিয়ে দেওয়া হবে।
সেই বিল্ডিং আর জীবনে কোনোদিন উঠতে পারবেন না। স্বর্ণের জিনিসগুলো, রূপার জিনিসগুলো আপনার কাছ থেকে খুলে খুলে এক একটা
করে রেখে দেওয়া হবে। আজকে সম্পদ অর্জন করছেন হারাম ভাবে, আপনি কবরে চলে যাবেন, হারাম সম্পদ আপনার সন্তান হয়তো এগুলো উপভোগ করবে, ভোগ করবে, কিন্তু কবরে গিয়ে যেই শাস্তি সেটা কিন্তু আপনার একাই বহন করতে হবে।
এই জন্য আমার মুরব্বী বাবাজিরা, আমার প্রাণের যুবক ভাইরা, আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলে দিতে চাই, ইনকাম করবেন আপনি, ইনকামের টাকা যারা ভোগ করবে শান্তিতে যদিও তারা থাকে,
আপনার কবরের ভিতরে আপনার আযাব, আপনার শাস্তি কিন্তু তারা ভাগ করে কোনোদিন নিতে চাইবে না। এই জন্য এখনো সময় আছে, জীবনের হারাম দিকগুলোকে প্রত্যাহার করতে হবে, জীবনের হারাম দিকগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।